নারায়ণগঞ্জের রূপগঞ্জের পূর্বাচল উপশহর থেকে এক তরুণীর গলাকাটা লাশ উদ্ধার করা হয়েছে। সোমবার ছয় জানুয়ারি সকাল উপজেলার পূর্বাচল উপশহরের পাঁচ নম্বর সেক্টরের গুতিয়াবো এলাকা থেকে রূপগঞ্জ থানার পুলিশ লাশটি উদ্ধার করে। পরে আঙ্গুলের ছাপের মাধ্যমে তার পরিচয়পত্র জানা যায়। ওই তরুণীর নাম রানী। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী তিনি রাজধানীর মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পের মোহাম্মদ কাশেমের মেয়ে। নারায়ণগঞ্জের জ্যেষ্ঠ সহকারী পুলিশ সুপার মেহেদী ইসলাম গণমাধ্যমকে জানান, সোমবার সকাল আটটার দিকে পূর্বাচল উপশহরের পাঁচ নম্বর সেক্টরের গুতিয়াবো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনের সড়কে অজ্ঞাত এক তরুণীর লাশ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। পরে তাদের একজন পুলিশকে খবর দেন। খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জের জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। এ সময় লাশের পাশে একটি ছুরি উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে, গতরাতে দুর্বৃত্তরা ঘটনাস্থলে তাকে গলা কেটে হত্যা করে লাশ ফেলে গেছে। তিনি আরও জানান, লাশ উদ্ধারের পর বায়োমেট্রিক পদ্ধতিতে আঙ্গুলের ছাপ নিয়ে তরুণীর পরিচয় শনাক্ত করা হয়। আমরা তার পরিবারের সঙ্গে যোগাযোগ করেছি, তারা থানায় আসছেন। এই ঘটনায় পরিবার পক্ষ থেকে একটি মামলা হবে। দ্রুতই আমরা ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতার করব বলে আশা করছি।
এই এলাকার কেউ চেনে না, তাই না? পরিচিত না, তাই না?
এলাকার পরিচিত হইলে তো নে হাহাকার হয়ে গেল।
হাহাকার যেত, কান্নার রোল পড়ে যেত।
তো
বোকা কত বড় বোকাটা দিছে, তাই না?
এক দুজন তো আছে।
এ হানো লইয়া যাও তুমি।
আমরা সকাল সাড়ে সাতটার দিকে খবর পাই যে পূর্বাচলের পাঁচ নম্বর সেক্টরে একটি অজ্ঞাত পরিচয় নারীর গলাকাটা লাশ পড়ে আছে। খবর পাওয়া মাত্র আমাদের স্থানীয় ফাঁড়ি থেকে পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসে এবং আমরা আপনারা দেখেছেন আমরা অলরেডি যে যে মহিলাকে হত্যা করা হয়েছে বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি, তাকে হত্যাকাণ্ডে ব্যবহৃত হতে পারে এমন একটি চাকু আমরা ঘটনাস্থল থেকে আলামত হিসেবে জব্দ করতে সক্ষম হয়েছি এবং আমাদের তদন্ত অব্যাহত আছে। এখনও আসলে আমরা পরিচয়টা শনাক্ত হতে পারি নাই, ফিঙ্গারপ্রিন্ট ম্যাচিংয়ে ওনার পরিচয়টা এখনও ম্যাচ করেনি, হয়তো বা পরে ম্যাচ করতেও পারে। আমরা লাশটা ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠাচ্ছি। ময়নাতদন্ত শেষে আমরা এই ব্যাপারে একটা আইনগত প্রক্রিয়া অবশ্যই নেওয়া হবে এবং আপনাদেরকে আমরা পরবর্তীতে জানাবো।